বিল্টু গোসাই, সে এক ছেলে মশাই, সব বিষয়ে ফেল। পণ করেছে, ফেল করলে এই বছরে যাবে নিজেই জেল। মাথায় যে তার বুদ্ধি নাই সেটা কিন্তু নয়। পুজোর আগেই কুল খেয়েছি সকলের কাছে কয়। সরস্বতী মাতাই রাগ করেছেন, ফেল করেছে সে তাই। এই বলে তার ক্লাস 9-এ 3টে বছর কেটে যায়। বিল্টু গোসাই এখন অনেক বড়, আচারের ব্যবসা তার, খুব করে তার বিক্রি হয় কুলের আচার। মা সরস্বতীর কৃপায় তার ব্যবসা ভালোই চলে। প্রতি বছর ধুমধামে সে মায়ের আশিসের কথা বলে।